উফ, কি শীত! কনকনে শীতের কামড়ে এইভাবেই সপ্তাহখানেক কেঁপেছিল পশ্চিমবঙ্গ। জানুয়ারি মাসের শেষেই সেসব দিন অতীত। কোথায় শীত? মাঘ মাস শেষ হওয়ার আগেই শীতের পাততাড়ি গোটানোর উপক্রম। কিন্তু এ যেন শেষ বেলায় ঝোড়ো ব্যাটিং। সপ্তাহের শুরুতে সোমের সকালে শিরশিরে হাওয়া জানান দিল, শীতের ছোট গল্প শেষ হয়েও হয়নিকো শেষ। আবহাওয়ার বুলেটিন বলছে, সোমবার সকালে দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো ডিগ্রি সেলসিয়াস। কল্যাণী ও সিউড়িতে এতটাই নেমেছে পারদ। উত্তরবঙ্গের সমভূমি অঞ্চলে কোচবিহারে সর্বনিম্ন তাপমাত্রা ছিল দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। মোটামুটি কনকনে শীতই বলা চলে। দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চলে তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। কলকাতা আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক পাঁচ ডিগ্রি কম। হাড় কাঁপানো ঠান্ডা না হলেও সপ্তাহের প্রথম কাজের দিনে কিছুটা হলেও রাজ্যে ফিরল শীতের আমেজ। গত দুদিনে সামান্য পারদ নামল দক্ষিণবঙ্গে। গত শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সেই তাপমাত্রায় গতকাল কমে হয়েছিল পনেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, আর তা আজ কমে হয়েছে পনেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তরের পরিসংখ্যান বলছে, ফের স্বাভাবিকের নিচে নামল সর্বনিম্ন তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রাও রয়েছে স্বাভাবিকের নিচেই। যদিও বেলা গড়াতে শীতের আমেজ স্থায়ী হচ্ছে না, তবুও শিরশিরে হাওয়া জানান দিচ্ছে মাঘের শীত এত সহজে যাওয়ার নয়। বেলা বাড়তেই চড়ছে উত্তাপ। অন্যদিকে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের জন্য। উত্তরবঙ্গের বাকি জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকবে সকালের দিকে, যেমনটা ছিল আজও। হাওয়া অফিস বলছে, দক্ষিণবঙ্গে এভাবেই ওঠানামা করবে তাপমাত্রা। স্বাভাবিকের ওপর আর নিচে ওঠানামা করবে পারদ। তবে শীতের শেষ বেলায় বৃষ্টির সম্ভাবনা এখনও অবধি নেই। আপাতত সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত শীতের আমেজ থাকবে। A B P live.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।